হ্যালো এভরিওয়ান, আজকে আমরা অনুশীলনের লিমিটের অঙ্কগুলোর সলিউশন করব। গত ভিডিওতে আমি লিমিট সলিউশন করার জন্য একদম সহজ একটা রুল দেখিয়ে দিয়েছিলাম, l'hospitals rule, যেটা দিয়ে আমরা খুব সহজে লিমিট সলিউশন করতে পারি। সেটার আলোকে আমি আজকে বইয়ের অনুশীলনীগুলোর লিমিট সলিউশন করাবো এবং রেফারেন্স বুক হিসেবে নিচ্ছি কেতাব উদ্দিন স্যারের বই অনুশীলনী 9-এর এ। এবং আশা করছি আপনারা সবাই l'hospitals রুলের ভিডিওটা দেখে এসেছেন। যারা দেখেননি অনুরোধ থাকবে আগের ভিডিওটা দেখে এসে এই ক্লাসটা দেখার জন্য, তাহলে এটা বুঝতে অনেকটা সহজ হয়ে যাবে। তো প্রথম অঙ্কটা দিয়েই আমি শুরু করছি। তো আমাদের এখানে l'hospitals rule অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমাদের এখানে কথা বলা ছিল যে সরাসরি যদি আমরা লিমিটের মানটা ইনপুট করি তাহলে যদি লব এবং হর এখানে 0/0 আসে, এ ধরনের আউটপুট যদি আমরা পাই তাহলে সেক্ষেত্রে আমরা l'hospitals রুলটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এখানে 0 আসলে বসিয়ে দেখলে কিন্তু আমরা এটা পাচ্ছি এখানে। তাহলে এখন l'hospitals অ্যাপ্লাই করব। সেই ক্ষেত্রে আমাদের বলা ছিল যে লবকে আলাদাভাবে ডেরিভেটিভ এবং হরকে আলাদাভাবে ডেরিভেটিভ। তো এখানে লবকে যদি ডেরিভেটিভ করি তাহলে x to the power n হিসেবে করলে এরকমের আসছে। আশা করছি আপনারা সবাই ডেরিভেটিভ করার এই নিয়মটা জানেন, যদিও কোনো কনফিউশন থাকে তাহলে জানাতে পারেন। হরকে ডেরিভেটিভ করার ক্ষেত্রে এখানে যদি আগে প্রথমে আমরা গুণ করে দিই তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় 2x এবং -3x করলে হয় 3। পরের স্টেপে অবশ্যই আমরা লিমিটের মানটা বসায় দেখব যে 0/0 আসে কি না। তো এখন যদি আমরা 0/0 0 বসাই তাহলে আর 0/0 আসবে না, অর্থাৎ অনির্ণেয় আকারটা আর আসবে না। তাহলে 0 + 4 তার whole square minus 2 into 0 minus 8, এখানে জাস্ট লিমিটের মানটা জাস্ট এখানে বসাচ্ছি, এক্স টেন্ডস টু 0, এখানে এক্স এর মান 0, এটা জাস্ট এখানে বসাচ্ছি। এবার যদি এটা জাস্ট ক্যালকুলেট করি তাহলে হয়তো একটা আমরা মান পাচ্ছি, সেটা হচ্ছে 64 ডিভাইডেড বাই 3, তাই আনসার। পরের অঙ্কতে যদি আমরা চলে যাই 2 এর এ, সেক্ষেত্রে আমরা এরকম একটা অঙ্ক দেখতে পাচ্ছি। এখানেও যদি আমরা লিমিটের মান বসাই তাহলে 0/0 চলে আসছে, ঠিক আছে।
ওকে, 0 বাই 0 আসে। সো এখানে আমরা l'Hôpital's অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আবারও করে নিচ্ছি। সো এখানে রুট এক্সকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে আসে 1 ডিভিশন 2 রুট এক্স, এবং ফাংশনের ভিতরে ফাংশন, তাহলে থ্রি এক্সকে যখন ডেরিভেটিভ করব, ওয়ানকে ডেরিভেটিভ কনস্ট্যান্ট 0, এবং যখন থ্রি এক্সকে ডেরিভেটিভ করব তখন আসে 3, মাইনাস আবার রুট এক্সকে করলে আসে 1 ডিভিশন 2 রুট এক্স, ফাংশনের মধ্যে ফাংশন আছে তাহলে ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় 0, এবং মাইনাস ফোর এক্সকে ডেরিভেটিভ করলে আসে মাইনাস ফোর, এবং এক্সকে ডেরিভেটিভ করলে আসে 1। ঠিক আছে, অলরাইট। এবার হচ্ছে আমরা লিমিটের মানটা ইনপুট করে দেখব, এখানে হয়তো আর 0 আসবে না। 2 1 প্লাস 0 2 4। এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি করলে আসে 7/2, অ্যান্সার 7/2। পরের ম্যাথটাতে চলে যাই, একদম সিমিলার একটা ম্যাথ যেটা আমরা এর আগেরটা করে আসছি, একদম সেম, তবুও করে দিচ্ছি। এখানে 0 বাই 0 আসছে। So limit x tends to 0, root এক্সকে করলে আসে 1 ডিভিশন 2 রুট এক্স, নিশ্চয়ই এইটা এখন আপনাদের পারার কথা। এবং হচ্ছে ওয়ানকে করলে 0 এবং টু এক্সকে ডেরিভেটিভ করলে হয় 2। আবার যদি এটাকে ডেরিভেটিভ করি তাহলে রুট এক্সকে করলে হয় 1 ডিভিশন 2 রুট এক্স, ওয়ানকে ডেরিভেটিভ করলে 0, মাইনাস থ্রি এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস থ্রি, এবং এক্সকে ডেরিভেটিভ করলে হচ্ছে 1। এখন আমরা এখানে লিমিটের মানটা বসিয়ে দিব, মাইনাসে মাইনাসে প্লাস একবারে বসিয়ে দিতে পারি 3 2 0, এখন একদম বসিয়ে দিতে পারি 5 ডিভাইডেড বাই 2। ওকে, পরের অঙ্ক হচ্ছে 2 এর সি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অঙ্ক। এবার এটাকে যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের এখানে সো এখানে আমাদের এখানে 0 বাই 0 আসতেছে। এখন আমরা l'Hôpital's অ্যাপ্লাই করব, সেই ক্ষেত্রে আবার আমাদেরকে ডেরিভেটিভ করে দিতে হবে। 4কে ডেরিভেটিভ করলে হয় 0, মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় 2x, নিচে 3কে ডেরিভেটিভ করলে হয় 0, মাইনাস রুট এক্সকে ডেরিভেটিভ করতেছি প্রথমে, সেটা করলে হয় 1 ডিভিশন 2 রুট এক্স। এখন এক্স স্কোয়ার প্লাস 5 এইটাকে ডেরিভেটিভ করতে হবে, তাহলে প্রথমে এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় 2x, 5কে ডেরিভেটিভ করলে হয় 0। সো এখানে আমি লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এবার হচ্ছে আমরা জাস্ট লিমিটের মানটা বসাবো, জাস্ট লিমিটের মানটা বসায় দিচ্ছি। এখন কোনো কাজ নাই, এখানে জাস্ট লিমিটের মানটা বসাচ্ছি। সেখানে মাইনাস মাইনাস কেটে দিলে হয়ে যেত। এখানে শুধুমাত্র আমরা লিমিটের মানটা বসাই দিচ্ছি। এখানে -4 আছে, এখানে মাইনাস মাইনাস ক্যান্সেল আউট করে দিচ্ছি। এখানে 4 থাকছে, এখানে থাকছে আসলে 9, এখানে থাকছে 6, এখানে অ্যান্সারটা আসে 6। এটা হচ্ছে আমাদের 2 এর ডি নাম্বার। পরের অঙ্কটা limit x tends to a x minus 1 division root over x square minus 1 plus root over x minus 1। এটার ক্ষেত্রে যদি আমরা লিমিটের মানটা ইনপুট করি সরাসরি, তাহলে এখানে 0 বাই 0 আকার আসতেছে। এক্ষেত্রে আমাদের l'Hôpital's অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা করছি limit x tends to 1, এক্সকে ডেরিভেটিভ করলে নিশ্চয়ই 1 হয়, মাইনাস 1কে ডেরিভেটিভ করলে 0, রুট এক্সকে করলে হয় 1 ডিভিশন 2 রুট এক্স, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় 2x, minus 1কে ডেরিভেটিভ করলে হয় 0, প্লাস রুট এক্সকে ডেরিভেটিভ করতেছি 1 ডিভিশন 2 রুট এক্স, এক্সকে ডেরিভেটিভ করলে হয় 1, মাইনাস 1কে ডেরিভেটিভ করলে হয় 0। তো আজকে আমি যতগুলো অঙ্ক করব সবগুলো কিন্তু লোপিটালসের মাধ্যমেই করব। হ্যাঁ, সবগুলো আজকে লোপিটালসের মাধ্যমেই দেখাবো। এখন যদি এখানে আমরা লিমিটের মানটা ইনপুট করি, সেক্ষেত্রে আমাদের কি আসে, 1 ডিভিশন হচ্ছে 2 1 ডিভিশন এবং নিচে হয় 0 প্লাস 1 ডিভিশন 0। এটাকে যদি আসলে আলটিমেটলি আমরা উল্টায় দেই, limit x tends to 0 a minus root over a square minus x square division x square। তাহলে এক্ষেত্রে যদি আমরা L'Hopital's অ্যাপ্লাই করি, limit x tends to 0, here a is a constant, so 0 minus 1 division 2 root x, a square কে করলে হবে 0 কারণ এটা এখানে কনস্ট্যান্ট, এবং মাইনাস x square কে করলে হয় 2x। নিচে যখন করছি তখন হচ্ছে 2x ক্ষেত্রে, এই ক্ষেত্রে এখানে 2 2 কেটে দিচ্ছি, একটা লাইন করছি, limit x tends to 0 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে x division square minus x square into 2x, x x কেটে যাচ্ছে। এখন যদি এখানে লিমিটের মানটা বসে 1 রুটের ভিতরে a square minus 0 into 2, a স্কোয়ারকে রুট করলে হয় a, তাহলে সলিউশন হচ্ছে 1 ডিভিশন 2a। So আমরা যদি নেক্সট সলিউশনে যাই তাহলে 0 বাই 0 আসছে, অ্যান্ড এখানে আমরা করতেই পারি limit x tends to 0 1 division 2 root x। এখন হোপফুলি এতগুলো অঙ্ক করার পরে আমাদের আর মানে কোনো প্রবলেম থাকার কথা না, আমরা বুঝে গিয়েছি যে এখানে কিভাবে কি করতে হবে। নেক্সট, এখানে যদি এবার আমরা খুব সহজে লিমিটের মানটা বসাই দিই তাহলে 1 division 2 1 plus 0 minus 1 2 1 minus 0। আচ্ছা, এখানে কিন্তু আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে এখানে যখন আমরা করেছি 1 ডিভিশন 2 রুট এক্স, এখানে মাইনাস ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস ওয়ান, তাই না? এখানে এই ভুলটা আমরা তখন করেছিলাম। আর এখানে মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস করে দিলে এখানে ইজিলি হয় 2 ডিভিশন 2 করলে হচ্ছে 1। সো আমরা হচ্ছে পরের অঙ্কে গেলে আবার এখানে আমরা 0 বাই 0 পাচ্ছি, তাহলে limit x tends to 0, এক্সকে ডেরিভেটিভ করলে হচ্ছে 1, 1কে ডেরিভেটিভ করলে 0 মাইনাস রুট এক্সকে ডেরিভেটিভ করলে হয় 1 ডিভিশন 2 রুট এক্স এবং 1কে ডেরিভেটিভ করলে 0, এক্সকে ডেরিভেটিভ করলে 1। আচ্ছা, এখানে তো লিমিটের মান আমরা এখন যদি এখানে বসায় দিই তাহলে হয় 1 ডিভিশন 1 মাইনাস 2, তাহলে এটার সলিউশন হচ্ছে -2। তো এভাবেই আসলে আমরা প্রত্যেকটা লিমিটের অঙ্ক এভাবে লোপিটালসের মাধ্যমে সলিউশন করতে পারবো। তো এই ক্ষেত্রে আমাদেরকে যেটা জানতে হবে, জাস্ট ডেরিভেটিভ করার নিয়মটা জানতে হবে। তো এখানে আজকে আমরা যতগুলো অঙ্ক করেছি তার ভিতরে হয়তো সব থেকে বেশি আমাদের জানতে হয়েছে ddx of x, এটাকে ডিফারেন্সিয়েট করলে হয় 1, ddx of root x, ddx of যদি রুট এক্স করি তাহলে হয় 2 রুট এক্স। তো এই যে যেগুলো ছিল আসলে এগুলোই আমাদেরকে জানতে হয়েছে, তাই না? ddx of 1কে করলে হয় 0। এই যে এই ডেরিভেটিভগুলো যদি আসলে আমরা পারি করতে, তাহলে আমরা আমাদের মানে লোপিটালস দিয়ে সব ধরনের লিমিটগুলো আমরা সলিউশন করে ফেলতে পারবো। তো আশা করছি এরপরে আপনারা সবগুলোই সলিউশন করে ফেলতে পারবেন খুব ইজিলি। তো আজ এ পর্যন্তই থাকবে। কারোর কোনো কিছু জানার থাকলে বা জেনারেল নিয়মে যদি আপনারা কেউ সলভ চান তাহলেও সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্তই থাকছে। Good bye.